পাপহং পাপ পাপতমা পাপত্মা পাপ সম্ভবা ত্রাহিমাং পুণ্ডারী কাকসং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পাঁচই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটির বিবৃতিতে অবশ্যই আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকাংশেই সমৃদ্ধ লাভ হতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের কর্ম এবং আপনাদের উৎপত্তি এবং সুক্ষমতা একান্তই প্রাপ্তি ঘটবে আজকের দিনটি আপনারা খুব প্রণাম্বিতভাবেই কাটিয়ে চলতে পারবেন তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন সাথে শেয়ার করবেন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা আজকের করণ হচ্ছে বব এবং আগামী সময়কালে বালক শুরু হবে আজকের যোগ হচ্ছে বৃদ্ধি তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট উনত্রিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে সাঁত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে দুপুর দুটো বেজে সাত মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে দূর মুহূর্ত তথা দুষ্ট সময় কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট এবং সাত সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুর্মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে অপেক্ষা তথা ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন এছাড়াও আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কাল প্যালাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট কুড়ি সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি না করে তরুণ মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের ষষ্ঠান্তম রাশি তথা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব দু একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন বা পুরনো কোনো রোগে আক্রান্ত রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলতে হবে আপনাদের আজকের দিনে আপনাদের আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনাদের বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক দক্ষতা তথা সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা অত্যন্ত মধুময় তথা উপযুক্ত একটা দিন হতে চলেছে আজকের দিনটি যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায় ক্ষেত্রে কিন্তু যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যেতে চলেছে ভাই বোনদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য পেতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনরা কিন্তু আপনাদেরকে নানাবিধ দিক থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে তথা আপনাদের বলতে গেলে এক কথায় আপনাদের আজকের দিনে পারিবারিক তথা বিশেষ করে বৈবাহিক জীবন কিন্তু বিশেষত মধুময়ভাবে কাটতে চলেছে আজকের দিনটি দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা জাতিকা প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুমধুর হতে চলেছে বেরোজগার জাতক এবং জাতিকারা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে কিন্তু আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের ক্ষেত্রে সামান্য ভুলের কারণে আজকে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটি জিনিসটাকেই বিশেষ করে প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন এছাড়াও কোনো কিছু বিষয়কে যদি আপনারা অবহেলিত করেন সেই অবহেলিত বিষয় এর মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দিয়ে যাওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরম্যান্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মা বাবা মায়ের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোন বিপদ থেকে আপনারা উদ্ধার লাভ বা মুক্তি লাভ পারেন সন্তানদের নিয়ে আজকে আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকার যারা রয়েছেন আপনাদের কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছুটা পরিবন অর্থ আপনাদের কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে পরোপকালে শান্তি লাভ রয়েছে কোনো তীর্থস্থানে কিংবা কোনো গরীব দুঃখী মানুষজনদেরকে কিছু সামান্য পরিমাণে অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করে উঠতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নানাবিধ দিক থেকে নানাবিধ ক্ষেত্র থেকে নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো কিন্তু আপনাদের জন্য ভালো হবে ও সাবধানতা বসত করা কোনো ভুলের জন্য আপনাকে কিন্তু শাস্তি পেতে হতে পারে আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো জিনিস আপনার চোখের সামনে কিন্তু বিশেষত আপনাদের কোনো বিশিষ্ট প্রিয় জিনিস কিন্তু আজকে কিন্তু আপনাদের সামনে নষ্ট হয়ে যেতে পারে সেক্ষেত্রে আপনারা অনেকটাই আক্ষেপ বোধ করবেন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে কিন্তু সহযোগিতাও বৃদ্ধি বা প্রাপ্তি করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপায় আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনটি ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে স্মরণ করেছিল জীবনে অগ্রগতি থেকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকের সময়টা ভালোভাবে কিছু ক্ষেত্রে আপনাকে প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকেও সাবধান থাকতে হবে আপনাদের ধারালো বস্তু থেকে আরও বেশি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাবধান থাকুন ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু প্রত্যেকটা দিক থেকে আজকে কিন্তু বিশেষ বিশেষভাবে আপনারা উন্নতি সাধন করতে পারবেন আজকের দিনে তো আজকের দিনে কন্যা রাশি এবং কন্যা লগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং বাইশ শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং হচ্ছে সবুজ এবং নীল আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে পান্না এবং চুনি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অশুভ সময় বা দুর্মুহূর্তটি হল সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট তথা সাঁত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা কোনো রকম কোনো দৈনন্দিন কোনো কাজ কিংবা শুভ কাজ বিশেষত করতে যাবেন না কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হয়ে পড়তে পারেন সেক্ষেত্রে আপনারা এই শুভ সময়কালটিকে উপেক্ষা করে করতে পারেন এছাড়াও অন্যান্য যে কোনো সময় কিন্তু প্রত্যেকটা দৈনন্দিন কাজ মিটিয়ে ফেলতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মধুময় তথা খুব ভালোভাবে কাটুক ওম শিবায়